এই যে মা সকালবেলায় ষষ্ঠী পুজোর জন্য সব জোগাড় যন্ত্র করছে। এই যে গোছানো হয়ে গেছে, এই যে গোছাচ্ছে। কটার সময় পুজো আছে তোমার?
এই তো শুরু হবে, ঠাকুরমশাই আসবে এক্ষুনি আসবে।
সব গোছানো হয়ে গেছে, এই যে গোছানো সব গুছিয়ে গুছিয়ে নিয়েছে, ফল টল কাটা হয়ে গেছে, এই যে সব নিয়ে নিয়েছে। তারপর দেখো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লো মা, ষষ্ঠী তলায় যাচ্ছে, এই যে বেরিয়ে পড়ছে, দেখো বেরিয়ে পড়েছে ষষ্ঠী তলায়, ষষ্ঠী তলায় যাচ্ছে। এই যে সবাই আছে ষষ্ঠী তলায়। তুমি দিয়ে এসো, তারপর আর একটা নিয়ে আসলেই হবে। না। ওই যে ষষ্ঠী তলা দেখতে পাচ্ছ, এখানে নামযজ্ঞ হবে, এখানে আমাদের মন্দির আছে। এই যে ষষ্ঠী, এটা নিয়ে আসো যাও। যে আর একটা কি জিনিস নিয়ে আসতে ভুলে গেছে মা, ওই জিনিসটা নিয়ে আসছে। কোনটা নিয়ে যাবে আর কি নিয়ে আসতে ভুলে গেছে? হ্যাঁ, ওই যে দেখতে পেলে, এটা আমাদের বাড়ির পাশের মন্দির, ওখানে নামযজ্ঞ হবে। ওখানে সব দেখলে পাড়ার সব মহিলারা এসেছে, ওখানে পুজো টুজো করবে। এই যে মা এটা নিয়ে যেতে ভুলে গেছিল। তো যাও চলো, দিয়ে পুজো টুজো সেরে আসো নাকি? কতক্ষণ লাগবে তোমার?
দেখি কতক্ষণ লাগে।
ঠিক আছে, পুজো টুজো সেরে এসো। হ্যাঁ, এই যে পুজো, এই যে দেখতে পাচ্ছ, এই যে জুম করে দেখাচ্ছি, সবাই ওখানে বসে আছে। আর মা চলে গেল, তখন পুজো টুজো হবে, পুজো টুজো কমপ্লিট করে মা আসবে, তারপরে তোমাদের দেখাচ্ছি। পুজো কমপ্লিট করে মা বাড়ি চলে আসলো সব নিয়ে। হয়ে গেল পুজো?
হ্যাঁ, পুজো হয়ে গেল।
এই যে সব পুজো কমপ্লিট করে বাড়ি নিয়ে চলে আসলো। সে কি আম ঘষতে হয় না কি করতে হয়, এগুলো ঘষেছো?
হ্যাঁ, সব ঘষেছি।
এটা আমাদের ঠাকুর ঘর, এই যে দেখছো আমাদের ঠাকুর ঘর।
সব ঘষা হয়েছে।
এবার খাওয়া দাওয়ার পালা হবে, তো কি খাওয়া দাওয়া করছি দেখবে।
এবার সুতোটা বাঁধি।
এই যে কি সুতো নিয়ে এসছে মা, ষষ্ঠীর সুতো হয় যেটা, সেটা বাঁধবে।
না, সুতোটা বাঁধি।
চান করে পড়তে হয় না?
জান তো কত হয়েছে দেখতে হয়েছে। ছোট হয়েছে, শুধু টাকায় দিয়েছে।
হুম, তো একটু হালকা করে বেঁধে দাও। কদিন রাখতে হয়?
2.5 দিন।
ঠিক আছে, তাহলে কি খাওয়া দাওয়া হবে তোমাদের দেখাচ্ছি।